ফজলুর রহমান সাহেব যেভাবে ওনার মানসিক চিকিৎসা হওয়া দরকার নাকি, ওনার বক্তব্যের পরিপ্রেক্ষিতে মনে হচ্ছে যে উনি বিএনপির মধ্যে একটু হতাশার মধ্যে আছেন। আমাদের দেশের অধিকাংশ জনগোষ্ঠী মানুষ ইসলাম প্রিয়, ইসলাম ধর্ম অনুসারী। ইসলাম ধর্মে পরচর্চা খুবই গর্হিত একটা কাজ, ঠিক আছে? পরচর্চা ইসলামে একটা নিন্দনীয় কর্ম। তো এখন আমাদের নেতারা, রাজনৈতিক কর্মীরা বা অনেকে আমি এখন দেখি যে ব্যক্তিকে কেন্দ্র করে মানুষের একটা মন্দ চর্চাটা করে। পরচর্চা এমনিতে পরচর্চা নেগেটিভ হোক আর পজিটিভ হোক, পরচর্চা একটা ভালো জিনিস না, আর নেগেটিভ হলে তো প্রশ্নই আসে না, উচিত না। এখন ফজলুর রহমান সাহেব যেভাবে গত কয়েকদিন থেকে আমি প্রেস মিডিয়াতে, সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখলাম যে মোটামুটি বেশ ঝড় তুলে আছেন এবং একদম এটা বিভিন্ন সময় ভাইরাল হচ্ছেন। এখন ভাইরালের একটা জ্বর দেশে চলছে, ভাইরাল ফিভার। হ্যাঁ, এটা কি মানে ভাইরাল ফিভার, অনেকে ভাইরাল ফিভারে পেয়ে বসছে কিনা আমি জানি না। তবে সাম্প্রতিক সময়ে ফজলুর রহমান সাহেব অনেকগুলো কথা বলছেন, যেগুলো অনেকগুলোতে মনে হচ্ছে যেন উনি মানে ওনার আচরণে বোঝা যাচ্ছে এরকম যে উনি মনে হচ্ছে কেউ প্রশ্ন করবে এভাবে যে সখী তুমি কার, সখী তুমি কার। এখন ওনার ইতিহাস আমরা অনেকেই জানি, উনি দীর্ঘদিন আওয়ামী রাজনীতির সাথে জড়িত ছিলেন, উনি ছাত্রলীগের প্রধান ছিলেন এবং যে সময় উনি ছাত্রলীগের প্রধান ছিলেন ওনার সময়কালে অনেক ডাকসাইটে নেতা আওয়ামী লীগের জন্ম হয়েছে। মোট কথা ছাত্রলীগের প্রধান থাকাকালীন বা তারপরে উনি তো এরপরে উনি ছাত্রলীগ আওয়ামী লীগ ত্যাগ করে বিএনপিতে জয়েন করেছেন। তো এখন উনি ওনার কথাগুলো ছাত্রলীগের সাথে ওনার দীর্ঘদিনের প্রেম ভালোবাসা, ওনার যৌবনের ভালোবাসা জড়িয়ে আছে। এখন যৌবনের ভালোবাসা উনি ভুলেন কিভাবে, এটাও তো একটা প্রশ্ন আসতেই পারে যে মানুষ তো যৌবনের ভালোবাসা ভুলতে পারে না। সেই থেকে কখনো কখনো ওনার কিছু উচ্চারণ, ওনার কিছু ভাষণ, ওনার কিছু বচন, ওনার কিছু কথাবার্তা আওয়ামী লীগের পক্ষে চলে যায়, আওয়ামী লীগের পক্ষ অবলম্বন করেন বলে মনে হয়। আবার যেহেতু উনি বিএনপিতে আছেন, ছিলেন বা bnp থেকে নির্বাচনও করেছেন, এখনও নির্বাচন বিএনপিতে আছেন, bnp চেয়ারপারসন উপদেষ্টা। তো bnp নেতা হিসেবে বিএনপির পক্ষে কথা বলাটাই ওনার স্বাভাবিক। তো ওনার বক্তব্যে, বচনে, ওনার আপনার ডেলিভারেশনসে দুই ধরনের প্রতিক্রিয়া আছে। কখনো কখনো মনে হয় উনি এখনও আওয়ামী মাইন্ডেড, আবার কখনো কখনো মনে হয় যে উনি bnp মাইন্ডেড। তো এ নিয়ে মানুষের মধ্যে একটা ধোঁয়াশা আছে। উনি অনেকে বলে ওনাকে মজা করে যে উনি দোয়াশলা, দোয়াশলা উনি, হ্যাঁ, উনি সুযোগ বুঝে কোপ মারেন। উনি এখন এই মুহূর্তে অনেকে বলতে চান মনে হয় যেন, আমি সত্য মিথ্যা আমি জানি না, যেহেতু পরচর্চা করা ঠিক নয়, কিন্তু মানুষ ওনার বক্তব্যের পরিপ্রেক্ষিতে মনে হচ্ছে যে উনি বিএনপির মধ্যে একটু হতাশার মধ্যে আছেন। উনি ওনার মতো লোক যিনি ছাত্রলীগের প্রধান ছিলেন, ডাকসাইটের নেতা, ছাত্র রাজনীতি করেছেন, যুব রাজনীতি করেছেন, তো উনি বিএনপির আরও গুরুত্বপূর্ণ পদে থাকার কথা, থাকা উচিত বলে মনে করতেন নিজেকে হয়তো। সেই হতাশা থেকে এই জাতীয় কোনো ওনার উচ্চারণ হইতে পারে। আবার অনেকে মনে করেন যে উনি এখন মিডিয়ার যুগ, বিভিন্ন ধরনের এরকম বক্কর সক্কর কথা বলে ভাইরাল হওয়ার একটা মানসিকতা আছে কিনা সেটাও একটা বিষয় অনেকে ভাবছেন। যাই হোক, এগুলো আমি অন্তত এগুলো নিয়ে নিজে কিছুই বলতে চাচ্ছি না, এটা ওনার নিজস্ব দৃষ্টিভঙ্গি। তবে একটা বিষয় আমার দৃষ্টি আকর্ষণ করেছে। উনি সাম্প্রতিক সময়ে বাংলাদেশের আলেম ওলামা, বাংলাদেশের আমরা আমাদের যে প্রাণপ্রিয় ধর্ম ইসলাম, ইসলামের অনুশাসন, সবচেয়ে বড় কথা আমরা যে আলেম ওলামাদেরকে আমরা মাথার তাজ মনে করি, আমাদের গুরু মনে করি, এবং আমাদের তারা তাদের কথাবার্তা তা আমাদের জন্য পাথেয় এটা মনে করি, এবং আমরা আলেম ওলামাদেরকে নবী রাসূলদের উত্তরাধিকার মনে করি, ওয়ারাসাতুল আম্বিয়া মনে করি। সেই নবী রাসূলদের সম্পর্কে বা ইসলাম সম্পর্কে বা বাংলাদেশের যে প্রথিতযশা আলেম ওলামাদের সম্পর্কে ওনার কিছু কুরুচিপূর্ণ, ওনার কিছু আপনার অশোভন বা শ্রুতিকটু এমন কিছু বক্তব্য আমাদের ইসলাম প্রিয় ধর্মপ্রাণ, তারপরে আপনার তৌহিদি জনতার কে আঘাত করেছে এবং আঘাত করার মতো কাজ করেছে। যেমন নাকি উনি আলেম ওলামাদের সম্পর্কে বলেছেন যে আলেম ওলামারা 500 টাকা দিলেই নাকি তাদের বক্তব্য পরিবর্তন করে ফেলেন। এটা খুবই গর্হিত কথা। এটা এটা যদি কোনো আলেম করেও থাকে, সেটার জন্য উনি উপযুক্ত ব্যক্তি নয় এটার সমালোচনা করা। সেটার জন্য সমালোচনা করবে আরেক আলেম, আরেক আলেম তার সেটা ভুল ধরিয়ে দিবে। সবচেয়ে বড় কথা হচ্ছে কখনো কখনো অনেক সত্য কথা বলা যায় না। যদি এটা সত্য হয়ে থাকে, এটার প্রভাব সর্বব্যাপী। আপনার এটা একটা বিচ্ছিন্ন ঘটনা হয়তো হইতে পারে, কোনো আলেম ভুল করতে পারে, কোনো আলেম এরকম হয়তো পয়সার কাছে বিক্রি হইতে পারে, দিয়ে আমি অস্বীকার করি না, কিন্তু এটা গড়ফট্টাভাবে আপনার পাইকারিভাবে এর আলেম ওলামাদেরকে এইভাবে অশ্রদ্ধা করা, অসম্মান করা এবং তাদের চরিত্র নিয়ে কথা বলা এবং তাদের চরিত্র হনন করা, এটা আমরা আমাদের মানুষ, আমাদের ধর্মপ্রাণ মানুষ ভালো চোখে দেখে না, ভালোভাবে নেয় না। এই জন্য আমি মনে করি, অনেকের সাথে আমিও মনে করি যে উনি একজন দায়িত্বশীল ব্যক্তি হিসেবে, একজন দীর্ঘ পোড়খাওয়া রাজনৈতিক নেতা হিসেবে উনি এইভাবে ধর্ম নিয়ে আলেম ওলামাদেরকে নিয়ে এই জাতীয় বক্তব্য দিতে পারেন না। এটা উনি এটাকে বলবো আমি ওনার এটা রেকলেস বক্তব্য, এটা দেউলিয়াত্ব প্রকাশ করেছেন উনি একজন দায়িত্বশীল এবং একজন অভিজ্ঞ রাজনৈতিক নেতা, যারা মানুষের সাথে থাকে, জনগণের সাথে থাকে, যারা জনগণের পালস বুঝে, তারা এই জাতীয় দেউলিয়া বক্তব্য, উদাসীন বক্তব্য দিতে পারেন না। এটা প্রকারান্তরে ভালোর চাইতে আমাদের মানুষের মনোজগতে একটা বিরূপ প্রতিক্রিয়া হয়, মানুষের মনে আঘাত আসে। সেই জন্য অনেকে বলে যে ওনাকে ওনার মানসিক চিকিৎসা হওয়া দরকার নাকি, অনেকে বলে। আমি সেটা বলছি না। তবে এটাই বাংলাদেশের মানুষ ইসলাম সম্পর্কে, ইসলামের বিরুদ্ধে, আলেম ওলামাদের বিরুদ্ধে এবং আলেম ওলামার সম্পর্কে কুৎসা রটনা, এগুলো ভালোভাবে তো নেয় না, বরঞ্চ এটা নেয় খুবই ঘৃণাভরে মানুষ এগুলো প্রত্যাখ্যান করে এবং মানুষ এটা পছন্দ করে না। এখন ওনার, ওই তো বললাম, ওনার উদ্দেশ্য, উনি আসলে সখী তুমি কার, উনি আসলে কার হয়ে কথা বলছেন। তবে এটা আপাত দৃষ্টিতে অ্যাপারেন্টলি তো বিএনপির ক্ষতি হচ্ছে। bnp তো একটা ইসলামিক ভাবাপন্ন বা ইসলামিক দল না হইলেও ইসলামী অনুশাসন পছন্দ করেন এবং মানে ইসলামিক রীতিনীতি, ইসলাম সমাজে ইসলামিক রীতিনীতিকে অনুপ্রাণিত করে এবং উৎসাহ দেয়। তো সেই ক্ষেত্রে তাদেরই একজন নেতা, তাদেরই একজন অভিজ্ঞ প্রবীণ নেতা যখন ইসলাম নিয়ে কথা বলে, যখন আলেম ওলামাদেরকে নিয়ে কথা বলে, তখন স্বাভাবিকভাবেই মানুষের ভোটারদের মধ্যে একটা বিরূপ প্রতিক্রিয়া হওয়াটা তো খুবই স্বাভাবিক। সেই ভোটার কমে যাওয়ার সম্ভাবনাই সবচেয়ে বেশি। তো বিএনপির মধ্যে এরকম অতি উৎসাহী কিছু লোক আছে যারা এই বিএনপির যে মূল ধারা, হ্যাঁ, মূল স্রোতধারার বাইরে গিয়ে এক ধরনের অতি বিপ্লবী, অতি bnp এবং অতি আপনাকে বলবে তাত্ত্বিক হওয়ার একটা মানে চিন্তাভাবনা করে মানুষের মধ্যে একটা আগ্রহের সৃষ্টি করার একটা অপচেষ্টা করলে করতে পারেন, কিন্তু চূড়ান্ত বিচারে এতে দলের ক্ষতি হয়, এটাই মানুষ মনে করে এবং এটাই স্বাভাবিক। ভোটার, এতে করে ভোটারদের মধ্যে যেহেতু প্রভাব পড়ে, ভোট কমে যাওয়ার সম্ভাবনা থাকে, এটা অনেকে যে সন্দেহ করছেন আমি সঠিকই মনে করি এতে। এটা মানে এছাড়া আরও এরকম অনেকজন আছে, আরও কয়েকজন আছে যারা এরকম লাগামহীন বক্তব্য দিয়ে, এরকম আপনার অপ্রয়োজনীয় বক্তব্য দিয়ে, যে বক্তব্যে বিশৃঙ্খলা ছাড়া, যে বক্তব্যে আপনার বিতর্ক তৈরি করা ছাড়া সমাজে কোনো ভালো কিছু তৈরি করে না। ভালো সমাজের সংহতি, ঐক্য বিনষ্ট হওয়ারই কথা এসব বক্তব্যে। এবং ইসলাম সম্পর্কে বিরূপ মন্তব্য করে না জেনে এবং ইসলাম সম্পর্কে নিজের মন গড়া কথা বলে হয়তো সামাজিক মিডিয়াতে আলোচনার সূত্রপাত করা যায়, কিন্তু চূড়ান্ত বিচারের দিনের শেষে এতে ইসলামের ক্ষতি হয় এবং আলেম ওলামাদের মান সম্মানের ক্ষতি হয়। সর্বোপরি সমাজের ব্যালেন্সের মধ্যে একটা ইমব্যালেন্স তৈরি হওয়ার সম্ভাবনা দেখা দেয় এবং সমাজে বিশৃঙ্খলা তৈরি হয়। এগুলো পরিহার করা, পরিত্যাগ করাই উচিত এবং এতে করে মানে দলেরই লাভ, যে দলে উনি বিলং করেন সেই দলেরই মানে আমি মনে করি উপকার হবে যদি ওনার এই জাতীয় লাগামহীন বক্তব্য, কথাবার্তা যদি প্রতিহত করা যায় বা বন্ধ করা যায়।